এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। শহরকে ছাপিয়ে তিস্তাপাড়ের গ্রামীণ স্কুলের কোয়েল গোস্বামী রাজ্যের সপ্তমতম হয়ে মান বাঁচালো জলপাইগুড়ি জেলার। গ্রামের এক পাশ দিয়ে বয়ে চলা তিস্তা নদীর স্রোতের বিপরীতে সাঁতার কেটে নিজেকে তৈরি করেছিল কোয়েল গোস্বামী। হাজারো প্রতিকূলতার মাঝেও কিভাবে নিজেকে লক্ষ্যে পৌঁছতে হয় সেই মন্ত্র দিয়েছিল গ্রামীণ হাটে পান বিক্রেতা বাবা। তার মগজে শান দিয়েছিলেন কচুয়া বোয়ালমারি উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারা। তারই ফলস্বরূপ আজ জলপাইগুড়ি জেলার মান বাঁচালো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের সপ্তম স্থান অধিকার করা কোয়েল গোস্বামী। নিজের এই প্রাপ্তি প্রসঙ্গে বলতে গিয়ে কোয়েল বলে, মা বাবা আর স্কুলের শিক্ষক, এই তিন শক্তির জোরেই আজকের এই সাফল্য।
আমি মনে করি যে রেজাল্ট হওয়ার জন্য এলাকা শহর হওয়ার প্রয়োজন হয় না, গ্রামাঞ্চল থেকেও ভালো রেজাল্ট হতে পারে। ট্যালেন্ট যে কোনো জায়গায় গড়ে উঠতে পারে। আর সেই ট্যালেন্টটাকে যদি একটু হার্ডওয়ার্ক দিয়ে বা ভালোভাবে প্রচেষ্টার মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট হতে পারে। তার জন্য শহরাঞ্চলের কোনো প্রয়োজন নেই। যাদের অবদান কোনো মতেই উপেক্ষা করা যায় না, তারা হচ্ছে আমার বাবা মা, আমার গৃহশিক্ষক, আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, সকলে সমান অবদান রেখেছেন। তাদের সহযোগিতা ছাড়া কোনো ক্রমেই এটা সম্ভব হতো না। বাবার বাজারে পানের দোকান আছে আর জমি জমা আছে, কৃষিকাজ করেন।
বাবা বলেন, আজ খুবই আনন্দের দিন। অনেক কিছু না পেয়েই এই স্থানে পৌঁছেছে মেয়ে, উজ্জ্বল করেছে গ্রামের সঙ্গে জেলার নাম।
আমি খুব খুশি, মেয়ে ভালো রেজাল্ট করছে, মানে এতটুকু আশা আমি করি নাই। ও যা করেছে যথেষ্ট করেছে, পরিশ্রম করেছে অনেক। ওকে পড়াশোনার জন্য কোনো সময় বলতে হয় নাই, ও নিজের ইচ্ছা থেকেই পড়াশোনা করছে। তবু আমরা বলছি যে ভালোভাবে পড়াশোনা করো, এবার তোমাকে রাজ্যের মধ্যে থাকতেই হবে। গতবার মাধ্যমিকে 460 পেয়েছিল, আর অল্পের জন্য পজিশনে পৌঁছাতে পারে নাই। তবে এবার আমরা একটু, হ্যাঁ, 660 পেয়েছিল।
660।
তো আমরা বলছি যে এবার তোমাকে থাকতেই হবে, সেই আশা আমাদের পূরণ করছে। ভবিষ্যতে ও যেন আরও বড় কিছু করতে পারে, ওর সাফল্য করতে পারে, ওর যা টার্গেট সেটা যেন ও পূর্ণ করতে পারে, এটাই আমি আশা করি। অসুবিধা তো হবেই, আর্থিক দিক দিয়ে তো একটু দুর্বলতা আছেই আমার, তবুও আমি এর থেকেই যথেষ্ট যা করার করতেছি আর কি।
অনুভূতি?
ভালো, ভীষণ ভালো, ভীষণ খুশি আমি। মেয়ের এই সাফল্য আমি মানে জানতাম, মানে একটু হলেও জানতাম পারবে।
পারবে।
মেয়ে আমার প্রচণ্ড খাটো, মানে খাটনি করছে।
পড়াশোনা করতো?
ওর কোনো বাঁধা ধরা টাইম ছিল না। ও যখন ইচ্ছে তখন বই নিয়ে বসতো, পড়তো, উঠতো, একটু গল্প বই পড়তো, উপন্যাস, আবার বই পড়তো।
ওই স্কুলের শিক্ষক বলেন, এমন পরিস্থিতিতে থেকে এই পর্যায়ে পৌঁছানো মানে বুঝে নিতে হবে ওর মেধা এবং একাগ্রতার শক্তিকে। আমরা চাই ও এগিয়ে যাবার পথে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিন।
খুশিতে ছুটে এসেছি ওর বাড়িতে, যে পরিবার থেকে ও এই রেজাল্ট করলো, আমাদের সেই খুশির সীমা নেই। ও প্রাইমারি স্টেজটা পড়েছে এখানে ডক্টর বি আর আম্বেদকর শিশু মন্দির বলে একটা বাচ্চাদের স্কুল আছে, সেই স্কুলে, এবং হাই স্কুল পড়াশোনা করেছে কচুয়া বোয়ালমারি উচ্চ বিদ্যালয়।
সেখান থেকেই ওই রেজাল্ট করেছে। সেই খুশিতে আমরা খুব খুশি। যে পরিবার আপনারা বাড়িঘর দেখে বুঝতে পারছেন কোনখান থেকে ওই জায়গায় উঠে এসেছে।
হ্যাঁ, ওর তো আর্থিক দিকটাও একটু
খুব খুব এই যদি কোনো সহযোগিতা পায়, আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই যেন ও সহযোগিতা পায় ওর আশা পূরণ করার জন্য। আপনারা অবশ্যই এর মাধ্যম দিয়ে বলবেন যেন ওকে সহযোগিতা করা হয়।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।